মৃত্যু এবং পুনর্জন্ম সম্বন্ধে অভিধম্ম কি বলে? অভিধম্ম বলে, মৃত্যু আসে চারটি কারণে। ১. আয়ুষ্কাল ফুরিয়ে যাওয়ার কারণে। ২. জনককর্মের শক্তি ফুরিয়ে যাওয়ার কারণে। ৩. উভয়ের ফুরিয়ে যাওয়ার কারণে। ৪. ধ্বংসাত্মক কর্মের হস্তক্ষেপের কারণে। একটু ব্যাখ্যা করে বলতে গেলে, কয়েকটি নির্দিষ্ট জগতে, যেমন স্বর্গগুলোতে আয়ুষ্কাল সুনির্দিষ্ট। কোনো দেবতার বয়স যদি সেখানকার নির্দিষ্ট আয়ুর সীমায় পৌঁছে যায়, তার জীবনকে চালিয়ে নেওয়ার মতো জনক কর্মের শক্তি হয়তো তখনও রয়ে যায়, কিন্তু তবু তাকে মৃত্যুবরণ করতে হয়। মানব জগতে বুড়ো বয়সে স্বাভাবিক কারণে যে মরণ হয় সেটাও উপরোক্ত নিয়মেই হয়, কিন্তু জীবনকে চালিয়ে নেওয়ার মতো সব জীবনী শক্তিকে যখন জনক কর্ম খরচ করে ফেলে, মৃত্যু ঘটে সেখানেই, যদিও স্বাভাবিক আয়ুষ্কাল তখনও হয়তো অনেক বাকি রয়ে যায়। তবে আয়ুষ্কাল ও জনক কর্ম উভয়ের একসাথে ফুরিয়ে যাওয়ার কারণে মৃত্যু ঘটতে পারে। শক্তিশালী কোনো ধ্বংসাত্মক কর্ম এসে জনক কর্মের জীবনী শক্তিকে অকালে থামিয়ে দিতে পারে, যদিও স্বাভাবিক আয়ুষ্কাল তখনও বাকি রয়ে যায়। নৃশংস মৃত্যু এবং রোগভোগে মৃত্যু হচ্ছে এর উদাহরণ। মরণাপন্ন ব্যক্তির যে কর্মটি তার পুনর্জন্ম নির্ধারণ করে দেয়, সে কর্মটি ছয়টি ইন্দ্রিয় দ্বারের যে কোনো একটি দ্বারের মাধ্যমে চারটি উপায়ে সে ব্যক্তির কাছে আত্মপ্রকাশ করে। ১. সেই কর্মটি কোনো একটি কর্ম হিসেবে, যা তার ইহজীবনে করা কোনো ভালো বা খারাপ কাজ হতে পারে, সেটি পরবর্তী জন্মের প্রতিসন্ধি দানকারী হিসেবে তার কাছে আবির্ভূত হয়। উদাহরণ হিসেবে, কোনো এক ধার্মিক ও দয়ালু লোক মরণকালে হয়তো কোনো এক বৃদ্ধ লোককে কোনো কিছু দান করেছে বা সাহায্য করেছে বলে স্মরণ করতে পারে। অন্যদিকে কোনো অসৎ ব্যক্তি মরণকালে হয়তো স্মরণ করতে পারে কিভাবে সে সম্পত্তির লোভে তার আত্মীয়কে খুনের চক্রান্ত করেছে, অথবা সংঘের জন্য রাখা টাকা পয়সা কিভাবে সে নিজে আত্মসাৎ করেছে, অথবা প্রতিবেশীর স্ত্রী বা স্বামীর সাথে কিভাবে সে ব্যভিচার করেছে, এসব স্মরণ করতে পারে। ২. সে কর্মটি কোনো কর্মের চিহ্ন হিসেবেও আবির্ভূত হতে পারে, যেমন প্রতিসন্ধি দানকারী সেই ভালো বা মন্দ কর্মের সাথে সংশ্লিষ্ট কোনো বস্তু অথবা ছবি অথবা সে কর্ম সম্পাদনকালে ব্যবহৃত কোনো যন্ত্রপাতির ছবিও তার চোখে ভাসতে পারে। উদাহরণস্বরূপ, একজন ধর্মপ্রাণ ব্যক্তি হয়তো কোনো ভিক্ষু অথবা বিহারের ছবি দেখতে পারে, কোনো কসাই হয়তো জবাই করা শূকরের আর্তনাদ শুনতে পারে। কোনো সমাজকর্মী হয়তো কোনো দরিদ্র শিশুকে সাহায্য করার সময় তার স্পর্শের অনুভূতি স্মরণ করতে পারে। ৩. সে কর্মটি কোনো ভবিষ্যতের চিহ্ন হিসেবেও আবির্ভূত হতে পারে। অর্থাৎ সে যে জগতে পুনর্জন্ম নিতে যাচ্ছে সেই জগতের একটি প্রতীক বা চিহ্ন তার কাছে আবির্ভূত হতে পারে। উদাহরণস্বরূপ, স্বর্গে জন্ম নিতে যাওয়া কোনো মরণাপন্ন ব্যক্তি হয়তো স্বর্গীয় সঙ্গীত শুনতে পারে। পশু পাখির জগতে জন্ম নিতে যাওয়া মরণাপন্ন ব্যক্তি হয়তো কোনো বন অথবা মাঠের ছবি দেখতে পারে। নরকে জন্ম নিতে যাওয়া কোনো ব্যক্তি হয়তো সেই নরকাগ্নির ভীষণ তাপ অনুভব করতে পারে। প্রেত বা যক্ষ হিসেবে জন্ম নিতে যাওয়া কোনো ব্যক্তি হয়তো দেখতে পারে যে কোনো একটি ভীষণ আকৃতির যক্ষ এসেছে তাকে নিয়ে যাওয়ার জন্য। ৪. সেই কর্মটি উপরোক্ত তিনটি উপায় ছাড়াও আরেকটি উপায়ে মরণাপন্ন ব্যক্তির সামনে নিজেকে প্রকাশিত করে। যে কর্মটি প্রতিসন্ধি দিতে যাচ্ছে সেটি কেবল স্মৃতি থেকে আসা কোনো ছবি হিসেবে আসে না, বরং এটি মনের দ্বারে মৃত্যুর ঠিক আগ মুহূর্তে এমনভাবে আবির্ভূত হয় যেন কর্মটি এখনই সম্পাদিত হচ্ছে। উদাহরণস্বরূপ, মরণাপন্ন ব্যক্তি মনে করতে পারে যে সে আসলেই তার স্ত্রীর সাথে ঝগড়া করেছে, যদিও সেই ঝগড়াটা হয়েছিল অনেক বছর আগে। এভাবে মরণকালে যে আলম্বন উপস্থিত হয় সেটিকে বিষয়বস্তু করে চেতনা প্রবাহ অবিরাম চলতে থাকে। আসন্ন যে জগতে সে পুনর্জন্ম নেবে সেদিকেই তখন তার ঝোঁক নিবদ্ধ থাকে বেশিরভাগ সময়। এরপরে কোনো চিত্ত বীথির শেষে অথবা ভবাঙ্গ চিত্তের বিলয়ের পরপরই মরণ চিত্ত বা চ্যুতিচিত্ত উৎপন্ন হয়ে বিলীন হয়ে যায়। এই শেষোক্ত চিত্তবীথিতে কর্মিক বা যবন চিত্তগুলোর দুর্বলতার কারণে তারা কেবল ৫ চিত্তক্ষণ পর্যন্ত থাকে। এই চিত্তবীথিতে মূল জনক কর্মের শক্তি আর থাকে না। তার বদলে এটি অতীত যে কর্মটি এখন পুনর্জন্ম দেওয়ার কাজ করতে এসেছে তার জন্য পথ করে দেয়। মরণের সময় মরণচিত্তের আগের ১৭তম চিত্তক্ষণ থেকে আর কর্মজ কলাপ উৎপন্ন হয় না। এর আগে যে কর্মজ কলাপগুলো উৎপন্ন হয়েছে সেগুলো মরণচিত্তের বিলুপ্তির সাথে সাথেই বিলুপ্ত হয়ে যায়। এই পরপরই চিত্তজ এবং আহারজ কলাপগুলো বিলুপ্ত হয়ে যায়।
মৃতদেহটি তখন তাপ বা ঋতু দ্বারা উৎপন্ন নির্জীব বস্তু হিসেবে পড়ে থাকে যতক্ষণ না এটি মাটির সাথে মিশে যায়। মরণচিত্তের বিলয়ের পরপরই নতুন জন্মের প্রতিসন্ধি চিত্ত উৎপন্ন হয়, যার আলম্বন হচ্ছে আগের জন্মের সর্বশেষ চিত্তবীথির বিষয়বস্তু। এই প্রতিসন্ধি চিত্ত হচ্ছে কর্ম দ্বারা উৎপন্ন ফলচিত্ত, যে কর্মটি মরণের ঠিক আগের সেই সর্বশেষ কিন্তু খুবই গুরুত্বপূর্ণ চিত্তক্ষণে আলম্বন উৎপন্ন করেছিল। এই একই কর্ম প্রতিসন্ধি চিত্তের সাথে সাথে কলাপও উৎপন্ন করে, যা ক্রমাগতভাবে অভ্যন্তরীণ ঋতুজ এবং আহারজ কলাপ উৎপন্ন করে চলে। পরবর্তীকালে তার সাথে বাহ্যিক ঋতুজ এবং আহারজ কলাপও যোগ দেয়। এর মধ্যে প্রতিসন্ধি চিত্তের পরবর্তী চিত্তগুলো কলাপ উৎপন্ন করতে থাকে। সব মিলিয়ে এই কলাপগুলো বড়সড় এক স্তূপের সৃষ্টি করে, সেখানেই উৎপন্ন ও বিলীন হতে থাকে, যাকে আমরা ভ্রূণ বলে থাকি। আর ঔৎপাতিক সত্য যেমন নরক, প্রেত, দেবতা অথবা ব্রহ্মাদের বেলায় তা নতুন দেহের জন্ম দেয়। প্রতিসন্ধি চিত্তের পরপরই ১৬টি ভবাঙ্গ চিত্ত উৎপন্ন হয়। এরপরে মনোদার চিত্তবীথি শুরু হয়, যেখানে ৭টি কর্মিক যবন চিত্ত নতুন জন্মের প্রতি একটি আসক্তি গড়ে তোলে। এই চিত্তগুলো প্রতিসন্ধি চিত্তকেই তাদের আলম্বন হিসেবে নেয়। এই চিত্তবীথি শেষ হলে আবার ভবাঙ্গ চিত্তগুলো উৎপন্ন ও বিলীন হয়ে যেতে থাকে, যতক্ষণ না অন্য কোনো চিত্তভীতি আসে। এভাবেই চেতনা প্রবাহ জন্ম থেকে মৃত্যু পর্যন্ত এবং মৃত্যু থেকে নতুন জন্ম পর্যন্ত গর্বর গাড়ির চাকার মতো চক্রাকারে আবর্তিত হতে থাকে।